হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, খুবই সুস্বাদু আর মুচমুচে, মুখে দিলেই মিলিয়ে যাবে এমন একটি রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছে, আতপ চালের পাঁপড়। তোমরা সবাই রান্নার ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখতে থাকো।
বন্ধুরা, এখানে চায়ের কাপ দিয়ে দু কাপ আতপ চাল নিয়েছি। এবার আতপ চাল জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছি। তোমরা বেশি সময় ধরেও ভিজিয়ে রাখতে পারো। এবার ব্লেন্ডারে খুব ভালো করে পেস্ট করে নেব। আতপ চালের মধ্যে একটু জল দিয়ে একদম ফিনিশিংভাবে আতপ চাল খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এখানে একটি বাটি আর ছাঁকনি নিয়েছি। এবার আতপ চালের পেস্ট ছাঁকনির মধ্যে দিয়ে খুব ভালো করে ছাঁকনি করে নেব। এভাবে ছাঁকনি করে নিলে চালের মিশ্রণটি খুবই স্মুথ হবে আর পাঁপড় খেতেও খুবই ভালো লাগবে। বন্ধুরা, ছোট্ট করে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। ছাঁকনি করা হয়ে গেছে। চালের মিশ্রণটি একটু ঘন করে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার এখানে দিয়ে দিব এক চা চামচের চার ভাগের এক ভাগ কালো জিরে, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার এখানে দিয়ে দিব হাফ চা চামচে একটু কম চিলি ফ্লেক্স, তোমরা কেমন ঝাল খাও সেই অনুযায়ী দিয়ে দেবে। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার সব কিছু একটু চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু চালের গুঁড়োর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। একটি ছোট হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। জল খুব ভালো করে ফুটে উঠেছে। চালের মিশ্রণটি একটু ঘন হয়ে গেছে, তাই সামান্য একটু জল দিয়ে পাতলা করে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার একটি স্টিলের প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে সর্ষের তেল মেখে নিয়েছি। এবার সামান্য একটু চালের মিশ্রণ প্লেটের মধ্যে দিয়ে দেব। চালের মিশ্রণটি প্লেটের মধ্যে দিয়ে চারদিকে একটু ছড়িয়ে দিয়েছি। এবার হাঁড়ির উপরে প্লেটটি দিয়ে দিলাম। এবার অন্য একটি প্লেট চাপা দিয়ে এক মিনিটের মতো জাল করে চালের গুঁড়ো মিশ্রণটি ভাপিয়ে নেব। এক মিনিট হয়ে গেছে, এবার উপরের প্লেটটি তুলে নেব। ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। একটি ছুরি দিয়ে চারদিকটা খুব ভালো করে কেটে নিয়েছি। এবার হাত দিয়ে খুব সাবধানে তুলে নেব। দেখো বন্ধুরা, খুব সহজেই উঠে গেল আমার একটা পাঁপড় রেডি। আর একটা বানিয়ে দেখাই। চালের গুঁড়ো মিশ্রণটি প্লেটের মধ্যে দিয়ে হাঁড়ির মধ্যে দিয়েছি, আর একটা প্লেট দিয়ে এক মিনিটের মতো ঢেকে রেখেছি। এক মিনিট হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা, খুব তাড়াতাড়ি ভাপিয়ে নেওয়া যায় আর খুব সহজেই পাঁপড় বানিয়ে নেওয়া যায়।
এবার আবারও একটি ছুরি দিয়ে চারদিকে একটু কেটে নিয়েছি। এবার হাত দিয়ে খুব সাবধানে পাঁপড় তুলে নেব, যেন ছিঁড়ে না যায়, তাই সাবধানেই করতে হবে। বন্ধুরা, আর একটি পাঁপড়ও বানানো হয়ে গেল। এভাবে করে সবগুলো পাঁপড় রেডি করে নেব। বন্ধুরা, বেশ কয়েকটি পাঁপড় বানিয়ে নিয়েছি। প্রথমেই এগুলোকে রোদে শুকোতে দেব, তারপর বাকি পাঁপড়গুলো বানিয়ে নেব। রোদের মধ্যে একটি প্লাস্টিকে পাঁপড়গুলো শুকোতে দিয়েছি। এখন পাঁপড়গুলো উল্টে দিচ্ছি। আজকে খুবই প্রচণ্ড রোদ, মনে হচ্ছে পাঁপড়গুলো শুকিয়ে যাবে। আজকে প্রচণ্ড রোদ দিয়েছে, তাই চার ঘন্টার মধ্যে পাঁপড়গুলো একদম শুকিয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে পাঁপড়গুলো তুলে নেব। বন্ধুরা, তোমরা কে কে এই চালের গুঁড়োর পাঁপড় খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, তোমরা পাঁপড়ের আওয়াজ শুনেই বুঝতে পারছো পাঁপড় কত ভালোভাবে শুকিয়ে গেছে। দু কাপ আতপ চাল দিয়ে কতগুলো পাঁপড় হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। এবার পাঁপড়গুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেব সাদা তেল। এবার নেড়ে নিয়ে তেল হালকা করে গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে একটি পাঁপড় দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো তেলের মধ্যে পাঁপড়টি দিতে দিতেই পাঁপড়টি অনেক বড় হয়ে গেল, কত সুন্দর ভেজে নেওয়া হয়েছে। এবার নামিয়ে নিলাম। রোদে শুকনো পাঁপড়গুলো তোমরা অনেক কয়েক মাস সংরক্ষণ করে রাখতে পারো। বন্ধুরা, সবগুলো পাঁপড়ের মধ্যে কয়েকটি পাঁপড় তোমাদের ভেজে দেখাই, আর কয়েকটি আমি রেখে দেব। বন্ধুরা, বাড়িতে কোনো অতিথি আসলে এভাবে চালের গুঁড়ো দিয়ে পাঁপড় বানিয়ে খাওয়াতে পারো, কেউ বুঝতেই পারবে না যে এটা চালের গুঁড়ো দিয়ে তৈরি। এই চালের গুঁড়ো দিয়ে পাঁপড় খুব সুস্বাদু হয় খেতে, তোমরা একবার খেলেই বুঝতে পারবে। বন্ধুরা, একটা পাঁপড় তোমাদের ভেঙে দেখাই কতটা মুচমুচে হয়েছে। বন্ধুরা, এই পাঁপড়গুলো কিন্তু মুখে দিলেই একদম মিলিয়ে যাবে।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।